আসসালামু আলাইকুম গাইস, এখন সমাধান করে দিব বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান বা বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই দুইটার চিত্র। এই একটা চিত্র দিয়ে আমার দুইটা জ্যামিতির সমাধান করে দেওয়ার জন্য যে চিত্রটা, সেই চিত্রটা আমি অঙ্কন করে দিচ্ছি। তাহলে দেখো, আগে আমি একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। দুইটা সম্পাদ্য চিত্র কিন্তু একই রকম, অর্থাৎ উপপাদ্য 18 নম্বর এবং 19 নম্বর উপপাদ্য দুইটার একই চিত্র। এটা হলো শুধু দশম শ্রেণীর জন্য, এটা নবম শ্রেণীর জন্য ছিল, কিন্তু এটা বাদ হয়ে গেছে। আগে আমরা একটু যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করব আর জ্যাগুলো সমান করে কেটে নিব, ক্যাম্পাস বা কাটা ক্যাম্পাস দিয়ে সমান করে জ্যাগুলো কেটে নিব। দেখো আমি একটু করে মার্ক করে নিচ্ছি জ্যা দুইটা, দুইটা জ্যা আমি মার্ক করে নিলাম। এটা হলো ও কেন্দ্র, আর জ্যা দুটো আমি বানাচ্ছি। দেখো জ্যা দুটো যাতে একই সমান হয় এজন্য আমি আগে কিন্তু এক করে নিলাম, ক্যাম্পাস দিয়ে কিন্তু কেটে নিছি, ক্যাম্পাস দিয়ে কেটে নিলাম। এই দুইটা জ্যা আমি সমান করে কেটে নিলাম। জ্যা দুইটার নাম দেব ABCD, ABCD। তাহলে জ্যাগুলো কিন্তু আমার সমান করে আমি নিছি এবং জ্যাগুলোর ABCD জ্যা। এখন AB জ্যায়ের মধ্যবিন্দু নির্ণয় করব। মধ্যবিন্দু নির্ণয় করার জন্য অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে এবং একে কেন্দ্র করে ওই একই দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। আবার যখন আমরা সিডিকে দুই ভাগ করব তখন ওই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুটি করে বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন বৃত্তচাপ দুটি অঙ্কন করার পর স্কেল বসে আমাদের রেখা দুইটা ভাগ করে নিতে হবে। কি করতে হবে? স্কেল বসে আর রেখা দুইটাকে সমান দুই ভাগে ভাগ করে নিতে হবে, অর্থাৎ জ্যা দুইটাকে আমরা জ্যা দুইটাকে সমান ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ মাঝখানে একটা করে ফোঁটা দিয়ে নিলাম। এই মাঝখানে ফোঁটা দিয়ে, এটা কিন্তু কেন্দ্র থেকে নিলে সরাসরি একটু কম বেশি হয়, এজন্যে আগে কেন্দ্রবিন্দু করে নিতে হয়। তারপরে আমি রেখা দুটো মিল করে দিব, OE এবং OF যোগ করে দিব। তারপর আমি AO AC যোগ করে দিব, AO AC যোগ করে দিলাম। তাহলে এই AO AC যোগ করে দিলে আমার সম্পূর্ণ চিত্রটা হয়ে যাবে। আর বর্ণনাটা তোমরা দশম শ্রেণীর বইয়ে 19 নম্বর এবং 18 নম্বর উপপাদ্যের মধ্যে পেয়ে যাবে। এই ছিল তোমাদের বৃত্তের কেন্দ্রদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান বা বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী চিত্র। তা এখানে দাগ দেওয়ার অপশন কারণ হলো যে এই লেখাগুলো একই সমান। তারা যে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।